আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। দেশব্যাপী টেবিল টেনিস সম্প্রসারণ উদ্যোগ বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল নড়াইল টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। সভায় টেবিল টেনিস সম্প্রসারণের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে উপস্থিতদের মতামত গ্রহণ করা হয়। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা ক্রীড়া officer Mohammad Kamruzzaman, Bangladesh table tennis ফেডারেশনের কর্মকর্তা, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, খেলোয়াড় ও অভিভাবক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গতকাল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে সরকারিভাবে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ দুই মৌসুমে মাসকলাই উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অনুমোদিত অগ্রাধিকার তালিকাভুক্ত একশো পঁচিশ জন কৃষকের মাঝে এই উপকরণ বিতরণ করা হয়। এতে জনপ্রতি পাঁচ কেজি প্রত্যয়িত বীজ, দশ কেজি ডিএপি সার ও পাঁচ কেজি এমওপি সার প্রদান করা হয়েছে। উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তারের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাকিবুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অফিসার মিঠুন সরকার ও সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মাদক বিরোধী অভিযানে গাঁজা সেবনরত অবস্থায় মফিজুল ইসলাম মোল্লা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আটককৃত মফিজুল ইসলাম মোল্লা উপজেলার নীলফা গ্রামের রোকনউদ্দিন মোল্লার ছেলে। গতকাল সকালে টুঙ্গিপাড়া থানার এসআই সবির উদ্দিন শিকদারের নেতৃত্বে গহরডাঙ্গা চৌরঙ্গি মোড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মফিজুল ইসলাম মোল্লাকে নগদ পাঁচশত টাকা অর্থদণ্ড ও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। মাদারীপুর সদর উপজেলার বাহেরচর কাতলা গ্রামের সৌদি প্রবাসী মিলন তালুকদারকে অপহরণ করে মুক্তিপণ আদায়ের অভিযোগ উঠেছে। মামলা সূত্রে জানা যায়, প্রতিবেশী মামুন তালুকদারের কাছে চার লাখ টাকা ধার দিয়েছিলেন তিনি। টাকা ফেরত চাইতে ঢাকায় গেলে কেরানীগঞ্জে একটি কক্ষে আটকে পিস্তল ঠেকিয়ে নির্যাতন চালানো হয় এবং মুক্তিপণ দাবি করা হয়। পরে পরিবারের কাছ থেকে নগদ সাড়ে তিন লাখ ও বিকাশে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়। এ ঘটনায় গতকাল জাফর হাওলাদার সহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ।
এবারে শুনুন কৃষি সংবাদ। মাদারীপুরের পাঁচ উপজেলায় আমন ধান রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকদের মাঝে এবছর ভালো ফলনের প্রত্যাশা দেখা দিয়েছে। শুরুতে অতিবৃষ্টিতে কিছু বীজতলা নষ্ট হলেও কৃষকরা পুনরায় বীজতলা তৈরি করেছেন। বৃষ্টিপাত বেশি হওয়ায় জমি তৈরি ও রোপণে পাচ্ছেন বাড়তি সুবিধা। জেলার উনষাটটি ইউনিয়নে মাঠ জুড়ে জমি চাষ, চারা তোলা ও রোপণে ব্যস্ত সময় কাটছে কৃষকদের। এছাড়াও সরেজমিনে দেখা গেছে, সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠে হাড় ভাঙা খাটুনি দিচ্ছেন তারা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সন্তোষ চন্দ্র জানান, আদর্শ বীজতলা তৈরির কারণে কম বীজে বেশি চারা পাচ্ছেন কৃষকরা। তিনি আরও জানান, জমিতে পানি থাকায় নিচু এলাকায় কিছুটা বিলম্ব হলেও এবছর ফলন ভালো হবে। চলতি মৌসুমে মাদারীপুর জেলায় বাইশ হাজার ছয়শো বাইশ হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে এক হাজার একশো বিশ হেক্টর জমিতে বীজতলা তৈরি করা হয়েছে বলেও জানান তিনি। খেলার খবর, হ্যান্ডবল। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত কিওট প্রথম বিভাগ পুরুষ হ্যান্ডবল লীগের গতকালের খেলায় কাজী সুমন একাডেমি পাঁচ শূন্য গোলে পলি স্মৃতি সংসদকে পরাজিত করেছে। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের সার্বিক ব্যবস্থাপনায় এবং মৌসুমী ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পৃষ্ঠপোষকতায় এই লীগ অনুষ্ঠিত হচ্ছে। এই লিগে জেলার মোট চব্বিশটি ক্লাব অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।